যদি কেউ বলে আমরা সবচেয়ে বড়, আমাদের ভয়ে সবাই জড় সড়, বুদ্ধিমানেরা আমাদের কথা শুনে অবাধ্যতার ফল কি সেটা তো জানে। বাঁচতে চাও তো আমাদের রাখো খুশি, আমরা এখনো জ্যান্ত মানুষ পুষি। কি বলবো তবে, কি বলবো তবে, করো তো কল্পনা, কি বলবো তবে, করো তো কল্পনা, উত্তর সোজা আমরা বলবো না। যদি কেউ বলে এ কথা সবাই জানে, আমরাই সেরা ধনে মানে বিজ্ঞানী। যদি কেউ বলে এ কথা সবাই জানে, আমরাই সেরা ধনে মানে বিজ্ঞানী, ছুঁড়ে ফেলে দাও তোমাদের পরিচিতি, ভাষা ইতিহাস ভাবনা ও রীতিনীতি, ঠিক আমাদের মনোমতো হও আগে, নকল দেখতে আমাদের বেশ লাগে। কি বলবো তবে, কি বলবো তবে, করো তো কল্পনা, কি বলবো তবে, করো তো কল্পনা, একই উত্তর আমরা বলবো না। যদি কেউ বলে যাতে আমাদেরই লাভ, এমনই শর্তে তোমাদের সাথে ভাব। যদি কেউ বলে যাতে আমাদেরই লাভ, এমনই শর্তে তোমাদের সাথে ভাব, জরুরি কথাটা বুঝে নেওয়া দরকার, আমাদেরই হাতে এই ভুবনের ভার। জরুরি কথাটা বুঝে নেওয়া দরকার, আমাদেরই হাতে এই ভুবনের ভার। সব সম্পদ আমরা করব ভোগ, তোমরা বলবে জয় হোক জয় হোক, বলবো কি তাই, বলবো কি তাই, করত কল্পনা, বলবো কি তাই, করত কল্পনা, মুক্ত কণ্ঠে আমরা বলবো। আমরা জানি হে সুন্দর গ্রহকার, মানুষের আর প্রাণীর গাছপালার। আমরা জানি এ সুন্দর গ্রহকার, মানুষের আর প্রাণীর গাছপালার। আমরা জানি এ সুন্দর গ্রহকার, মানুষের আর প্রাণীর গাছপালার। মানুষের মানে শুধু তো তাদের নয়, এ কথা বলতে নেই আর কোনো ভয়। মানুষের মানে শুধু তো তাদের নয়, এ কথা বলতে নেই আর কোনো ভয়। দুনিয়া দখল নয় আর অত সোজা, দুনিয়া দখল নয় আর অত সোজা, নায়ের জোর কি এখনো যায়নি বোঝা। কোটি কোটি নাই, কোটি কোটি নাই বাঁচাবে পৃথিবীকে এই বার্তায় ছুটে চলে দিকে দিকে। কোটি কোটি নাই বাঁচাবে পৃথিবীকে এই বার্তায় ছুটে চলে দিকে দিকে, বাঁচাবে পৃথিবী। কোটি কোটি নাই।